আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে সবসময় সব মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করি না। যে মাইনিং প্রজেক্টগুলো ভেরিফাইড এবং পেমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি, ওই মাইনিং প্রজেক্টগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যাতে আপনারা কষ্ট করে আপনাদের পারিশ্রমিকটা অবশ্যই তুলে নিতে পারেন। তো আজকে যে মাইনিং প্রজেক্টটা নিয়ে আলোচনা করব, এই মাইনিং প্রজেক্টটার নাম হচ্ছে tapswap. এটা একটি ভেরিফাইড প্রজেক্ট। এই মাইনিং প্রজেক্টটা থেকে আমরা অবশ্যই আশা করতে পারি ইনশাআল্লাহ আমরা পেমেন্টটা পাবো, ঠিক আছে। আপনাদেরকে ইতোমধ্যেই আমি আমার টেলিগ্রাম গ্রুপে tapswap নিয়ে আপনারা কিভাবে জয়েন হবেন সেই আপডেটটা দিয়েছি। তো আজকে আপনাদের মাঝে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। যেহেতু এটা একটা ভেরিফাইড প্রজেক্ট, আমরা ইতোমধ্যেই জেনেছি যে নোট কয়েন কিন্তু একটা ভেরিফাইড প্রজেক্ট ছিল। এই নোট কয়েন যারা হেলা হেলা করে কাজ করে নেয় তারা কিন্তু এখন পেমেন্টটা পাননি, এবং যারা কাজ করছে তারা কিন্তু অবশ্যই ইতোমধ্যে পেমেন্ট পাচ্ছে। তো আমি আপনাদেরকে এটা বলবো যে tapswapও কিন্তু একটা ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে, আপনারা এটা অবশ্যই কাজ করবেন। তো tapswap বিষয় পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন এবং সবসময় আপডেট পেতে আমার ভিডিও কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় আপনারা যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো যারা সাইটটিতে কাজ করবেন, আমাদের সর্বপ্রথম হচ্ছে সাইটটিতে আমাদের জয়েন হতে হবে। তো আপনারা এই সাইটের জয়েন লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে আসবে। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে যখন ক্লিক করে দিবেন তখন আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে সর্বপ্রথম আমাদের এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তারপর হচ্ছে আমাদের এটা জয়েন হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট now, ঠিক আছে, আপনারা জাস্ট এই স্টার্ট নাওতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আবার আপনারা কি করবেন, এখানে স্টার্টের মধ্যে আরেকটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ইন্টারফেসটা চলে আসবে, ঠিক আছে। তো চলে আসার পরে এটা কিন্তু আমার অ্যাকাউন্ট অলরেডি আছে, ঠিক আছে। তো আপনাদের এখানে কিন্তু আসবে 500, মিনিমাম 500 আসবে। তো মূলত অ্যাকাউন্টটা করার পরে আপনাদের কাজটা কি, আপনাদের কাজটা হচ্ছে এই যে একটা দেখতে পাচ্ছেন কয়েনের মতো অপশন, এটার মধ্যে আপনারা জাস্ট এখানে এভাবে ক্লিক করতে থাকবেন। তারপরে দেখবেন উপরে আপনাদের ওই পয়েন্টটা অ্যাড হতে থাকবে। তো এখানে দেখেন যে আমার কিন্তু 4টা করে, কিন্তু আপনাদের প্রথমত আসবে একটা করে। তো এবার আসেন আমি যে এখানে একটা ক্লিক করার পরে 4টা উঠছে, এটা আনলাম কিভাবে? এটা করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বুস্ট আইকন, ঠিক আছে, আপনারা জাস্ট এখানে বুস্টে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে মাল্টি ট্যাপ, ঠিক আছে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আমার কিন্তু এখন কয়টা করে, 4টা করে। আমি কিন্তু লেভেলে আছি এখন 5 নাম্বার লেভেলে, ঠিক আছে।
তো আপনাদের লেভেলটা থাকবে 1 নাম্বার লেভেলে, আপনাদের এখানে জাস্ট একটা ফি কাটবে। তো এখন আমি 5 নাম্বার লেভেলে যেতে হলে আমার কিন্তু 2000 কয়েন ফি লাগবে। তো আপনারা এভাবে কিন্তু বাড়ায় নিতে পারেন, ঠিক আছে। এটা আপনারা বাড়াইলে আপনাদের সুবিধা হবে, যেখানে আপনারা একটা ক্লিক করবেন সেখানে দুইটা, আবারও যদি আপনারা আরেক লেভেল এখানে নিয়ে নেন তাহলে আবার এক ক্লিকে তিনটা করে হবে। এভাবে আপনারা আপনাদের ক্লিকটা বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা কেটে দিলাম। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এনার্জি, আপনারা জাস্ট এখানে এনার্জিতে ক্লিক করে দিলে আমি কিন্তু এনার্জি লেভেলে 3 নাম্বার লেভেলে আছি, আপনারা প্রথম লেভেলে থাকবেন বা দ্বিতীয় লেভেলে। তো ওইটা করার জন্য আপনারা যখন গেট ইটে ক্লিক করে দিবেন তখন আপনাদের এনার্জিটা বাড়বে, ঠিক আছে। এনার্জিটা বাড়লে কি হবে, তো সেটা দেখার জন্য আমি একটু ব্যাক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার কি 1000, ঠিক আছে। আপনাদের এনার্জিটা এখানে 500 থাকবে। তো আপনারা যখনই এই এনার্জিটা নেবেন তখন আপনাদের ওইখানে 1000 হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে দেখেন ট্যাপ বোর্ড, অর্থাৎ আপনারা এখন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাপ ট্যাপ করে করে আপনাদের কি করতে হয়, এখানে পয়েন্টটা কালেক্ট করতে হয়, ঠিক আছে। আর যখনই আপনারা এখানে বোর্ডটা নেবেন তখন কিন্তু আপনাদের জাস্ট 12 ঘন্টা পর পর এসে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন, আপনাদের এই ট্যাপ বোর্ড অটোমেটিক্যালি আপনাদের ক্লিকগুলো কালেক্ট করে রাখবে। আপনারা জাস্ট 12 ঘন্টা পর পর এসে কালেক্ট করবেন। তো এই বোর্ডটা নেওয়ার জন্য কিন্তু প্রায় 2 লাখ কয়েন আপনাদের ফি কাটবে, ঠিক আছে। তো আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 2 লাখ কয়েন অটোমেটিক্যালি আছে। তো এখানে আমার যেই কয়েনটা দেখতেছেন, ঠিক আছে, এটা আপনারাও করতে পারবেন একেবারে ইজিলি, ঠিক আছে। সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কালেক্ট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই টাস্কে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখেন যে জয়েন আওয়ার সোশিয়ালস, তো এটার মধ্যে ক্লিক করে দিলে তাদের এই এসবগুলোতে অ্যাড হলে আপনারা কিন্তু প্রায় 2 লাখ কয়েন অলরেডি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এগুলাতে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে জয়েন হতে পারবেন এবং এদের যেই টোকেনটা আছে এই টোকেনটা আপনারা কালেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের রেফার, এখানে দেখতে পাচ্ছেন আমি যদি রেফার আইকনে যাই, এখানে আপনারা যে রেফারগুলো করবেন এই রেফার থেকে কিন্তু প্রচুর পরিমাণ আপনারা আর্নিং করতে পারবেন। তো রেফার করার পরে আপনারা এখানে এসে ক্লাইম করে করে কিন্তু সেই কয়েনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এভাবে এই পয়েন্টটা আপনারা কালেক্ট করবেন, ঠিক আছে। কালেক্ট করার পরে এখানে যখনই আপনারা বুস্টে চলে আসবেন, আসার পরে এখানে যখনই আপনারা এই যে ট্যাপ বোট মানে 2 লাখ কয়েন হয়ে যাবে, এরপর কিন্তু আপনাদের আর কষ্ট করতে হবে না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে এই ট্যাপ বোর্ডটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা এই যে 2 লাখ কয়েন দিয়ে জাস্ট এখানে গেট it, just এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের পয়েন্টের যেই ফিটা 2 লাখ কয়েন, ওই কয়েনটা কিন্তু তারা কেটে নিয়ে যাবে এবং আপনাদের এখানে ট্যাপে চলে আসার পরে আপনারা জাস্ট 12 ঘন্টা পর পর এসে এখানে একবার ক্লাইম করবেন, তাহলেই আপনাদের ওই ট্যাপবোটে আপনাদের এখানে পয়েন্টগুলো কালেক্ট করে রাখবে, জাস্ট আপনারা একবার এসে ক্লাইম করবেন, তাহলেই আপনাদের পয়েন্টটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা ট্যাপবোটটা কেনার পরে কিন্তু আপনাদের এভাবে ক্লিক করে করে আর ইনকাম করার প্রয়োজন পড়বে না, আপনাদের ট্যাপবোটই আপনাদের সমস্ত পয়েন্টগুলো কালেক্ট করে রাখবে। আপনারা জাস্ট 12 ঘন্টা পর এসে ক্লাইম করে পয়েন্টটা আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। ঠিক এভাবেই আপনারা যখন ট্যাপবোটটা কিনবেন তখন আপনারা সময় সময় ঢুকলে আপনাদের এভাবে পয়েন্টটা কালেক্ট করে রাখবে। আপনারা জাস্ট এসে গেট it, just এটার মধ্যে একটা ক্লিক করলেই আপনাদের পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। তো আমি এতটুকু বলতে চাচ্ছি যে আপনাদের ট্যাপবোটটা কেনার জন্য 2 লাখ কয়েন টাচ থেকে আপনারা কিন্তু ওই 2 লাখ কয়েন জাস্ট 5 মিনিটের মধ্যেই ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, ইনকামটা করার পরে আপনারা অবশ্যই ট্যাপবোটটা কিনে নেবেন, তাহলে আপনারা সময় সময় এসে জাস্ট ক্লাইম করবেন, ক্লাইম করে আপনাদের টোকেনটা এখানে কালেক্ট করে নেবেন। তো সর্বশেষ বলে যাই, এখানে টাস্কে আসার পরে এই যে আওয়ার সোশিয়ালস, ঠিক আছে, আপনারা অবশ্যই এই ইগুলোতে জয়েন হয়ে রাখবেন, ঠিক আছে, তাহলে তাদের সমস্ত আপডেটগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদেরকে tapswap-এ যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করছি। এরপর হচ্ছে যেই আপডেটগুলো আসবে আপনারা আমার অবশ্যই ভিডিও কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে কিন্তু সমস্ত আপডেট সময়ে সময়ে আপনারা পেয়ে যাবেন। তো মাইনিং প্রজেক্টগুলোতে tapswap যেহেতু একটা ভেরিফাইড প্রজেক্ট, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রজেক্টটায় অবশ্যই কাজ করবেন। কাজ করলে যখন তারা উইথড্র সিস্টেমটা চালু করবে তখন কিন্তু আপনারা এই পয়েন্টটা কালেক্ট করে বা উইথড্র করে আপনারা নিতে পারবেন এবং এক্সচেঞ্জ করে আপনাদের ইনকামটা বিকাশ বা নগদে নিতে পারবেন। আপনারা সর্বপ্রথম বিভিন্ন সাইটে কাজ করার পাশাপাশি এসব মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করতে থাকেন। মাইনিং প্রজেক্টগুলোতে কিন্তু অত বেশি সময় ব্যয় করতে হয় না বা আপনাদের অত পরিশ্রম করতে হয় না, ঠিক আছে। জাস্ট আপনারা সময়ে সময়ে এসে আপনারা এখানে ক্লাইম করে জাস্ট টোকেনটা কালেক্ট করে রাখবেন। তো এছাড়াও আমার trust IT YouTube চ্যানেলে কিন্তু অসংখ্য ফ্রি সাইট আছে, মাইক্রোজব সাইট আছে, আপনারা ওই সাইটগুলোতে কাজ করে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারেন। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং যে কোনো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।